আবার নি কসবার বেড়াদের মতন আছেন, কসবার এক বেড়া লাউদা বাড়িদা বউ মারি লেছে, একটা বাড়ি দিছে গার বরাবর লম্বা লাউ আসিন বিডি হেল লাগি তরহারি আনতে গেছে। হে আয়া মনে করছে গরবুজি নাই অন্য হানো গেছে গা, জিদ্দের ছুটে গার বরাবর একটা মারছে বড়দা। বিডি তো ঠাডা যেভাবে ফেললে মানুষ খারইতে হ্যাঁ ভাবে হারিয়ে দিছে। হে মনে করছে যে লাউয়ের বাড়ি হায়া মনে আমার উপর সেইটা রয়েছে। আবার কুদ্দা উঠছে, কুদ্দা উঠছে বলতে লড়ে না, লাউ মুখটা বরাবর নিয়ে তাই দি লড়ে না। এরপরে দেহে লড়ে না, এরপর যখন ধরছে দূরত্ব ফেরেছে গা। হ্যাঁ কো আমি জানি লাউদা বাড়ি দিলে যে বউ মরে যাবে, এমন বিহুর করে বিহু লাউদা বাড়ি দা বউ মারি লেছে, এলাকাত রেকর্ড হয়ে গেছে গা। তো এরম ব্যবস্থা আছে কি নাই? কেউ আসেনি? এই ব্যবস্থা কারে কো জানেনি? এ গ্রামে কই সাথে কাজে লাগলে পারে না, বউর সাথে কাজে লাগলে দাও লইয়া বাইর,
ঠিক
কথা কয় না। আসেনি আসেনি? হে কেমন একটা বীর, এরে পুরস্কার দিয়া সাইডটা মালা ফিন্দে দেওয়ার দরকার। এমন বীর পুরুষই নাই যে কাজ্জা করেছে ওই সাতলভার বাজার থেকে বিশ আয়া ঘরের ভিতরে, কথা কয় না। এমন কইরা বেড়াতে আছে না।
আছে।
এ কেমন বীর, বিডির বাড়ি হইছে কাইতলা, আরে কি জানি কয় কাইতুরা নি কয় কাহিতুরা, বালাকটা গ্রামের নাম কইছে, পুরাটাই ওয়াবি।
বেশি
বিডির বাড়ি হইছে কাহিতুরা, এই কাহিতুরার বিডি ইহানো আইছে একটা মানুষের মুখটার দিকে খালি ছায়া, কথা কয় না। এই পুরুষটার মুখটার দিকে ছায়া মা বাপ সব ফালাই দিয়া তার একটু আদরের জন্য এ বিহুর ঘরে বিহু এটারে মারতে গেলে ফল লয়া বাইর, কথা কয় না। ইটার কেউ আসো ফিরাই না কেউ আছে, ইটারে মারো না আর কলা গাছের কুবান তো এক কত।
না, একটু তো
এরপরে বিডি মায়ের খাইতে দুজন সহ্য হলো না। যখন আরেকদিন হুদুদি কুদ্দে উঠছে, এরপরে বিডি বেন্দালয় হাত সাহাইট হারছে, আবাই ফুত আবাই ফুত আজগা তোরে দীক্ষা দুমু, ওদিন হালি দেখছি তুই কিতা কর্তা রস। ও যখন দেখছে ভিডিও বেন্দাল হয়ে গেছে ঘা বুধ বুধাইয়া দাউড়া তোয়া গাড়াত গিয়া বিড়ি টানে, মাথা হন নষ্ট, কথা কয় আসেনি আসেনি। সুতরাং এটার নাম বেড়াগিরি না।